আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটা অফার শেয়ার করব, যে অফারটা থেকে আপনাদের 100 থেকে $500 পর্যন্ত ইনকাম হবে। যেমন এর আগে আমি নোটকয়েনের অফারটা শেয়ার করছিলাম, ওই অফারটা থেকে যেমন আপনাদের $400, $500, অনেকেই $600-700 পর্যন্ত ইনকাম করছিলেন। ঠিক একই নিয়মে আপনারা যদি এই অফারটাতে কাজ করেন, এটা থেকেও কিন্তু আপনি একটি ভালো ইনকাম করতে পারবেন। তো আপাতত এই অফারটা একদম আর্লি স্টেজে আছে, আপনারা যত আগে জয়েন করতে পারবেন তত বেশি এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন এবং এই পরবর্তীতে এই পয়েন্টটা আপনি সেল করে আপনার প্রফিটটা নিতে পারবেন। তো কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেস নিয়ে আলোচনা করব, তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে, তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন, তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাইয়েন। সেক্ষেত্রে আপনারা ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন এবং সকল প্রকার পেমেন্ট প্রুফ কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করে থাকি। যেমন কালকে নায়ান থেকে পেমেন্ট করছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু পেমেন্ট পাইছে। এর মানে হচ্ছে আপনারা যে অফার কাজ করবেন, পেমেন্ট অল্প হোক বেশি হোক 100% কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন। এর আগে নোটকয়েনে যারাই কাজ করছিলেন তারাই কিন্তু পেমেন্ট পাইছিলেন। তো আজকে যে অফারটা সম্পর্কে আমি কথা বলবো, এই অফারটা খুবই গুরুত্বপূর্ণ একটি অফার, কারণ এই অফারটা আর কি সরাসরি গেমফাইয়ের একটি অফার। তো এই অফারটা কিন্তু অলরেডি মার্কেটে প্রায় ভাইরাল হয়ে যাচ্ছে, অবশ্যই সবাই জয়েন করে নেবেন। যেমন নোটকয়েনের অফারটা আর কি অনেকে অবহেলা করছিলেন, এই ধরনের অফারগুলো কিন্তু অবহেলা করিয়েন না। তো অফারটাতে আপনি কীভাবে জয়েন করবেন সেই প্রসেসটা প্রথমে দেখাই। আপনি যখন ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, আপনাকে সরাসরি এরকম একটি পোস্টে নিয়ে আসবে। এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখছি, এটা হচ্ছে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে স্টার্ট, জাস্ট আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে নেক্সট, আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে লেখা আছে স্টার্ট প্লান্টিং, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে প্রথমে তারা একটা বোনাস দেবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন জাস্ট এই বোনাসটা এখান থেকে আপনি ক্লেম করে নেবেন। এর জন্য ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে কংগ্রাচুলেশন জানাইছে তারা, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে গট it, আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আপনার ফাইনাল ইন্টারফেসটা চলে আসবে। এখানে জাস্ট আপনাকে ইনকামটা করতে হবে। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি মাইনিংটা চালু হয়ে গেছে। আপনাকে জাস্ট প্রতি 2 ঘন্টা পর পর এই বটটাতে ঢুকতে হবে এবং জাস্ট এখান থেকে আপনার টোকেনটা ক্লেম করে নিতে হবে। এটা হচ্ছে সিড টোকেন, আপনাকে জাস্ট এটা কিন্তু 2 ঘন্টা পর পর ক্লেম করে নিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা সময় চলতেছে, জাস্ট এই সময়টা শেষ হওয়ার সাথে সাথে এখান থেকে ক্লেম অপশনটা চলে আসবে, আপনি জাস্ট এখান থেকে ক্লেম করে নেবেন। যেমন নোটকয়েনের যে অফারটা ছিল ওইটা কিন্তু সরাসরি টোনের অফার ছিল, মানে টোন নেটওয়ার্কের অফার ছিল। এরপরে হচ্ছে হটকয়েনের যে অফারটা ওইটা হচ্ছে সরাসরি নেয়ার প্রোটোকলের অফার। এছাড়াও বাকি আরও কয়েকটা অফার আমি শেয়ার করছি, ওই অফারগুলোর প্রতিটারই ব্যাকিং আছে। ঠিক একই নিয়মে এই যে সিড মাইনিংটা আছে এটারও ব্যাকিংয়ে কিন্তু আছে হচ্ছে গেমফাই। এর মানে হচ্ছে প্রজেক্টটা থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায়। যেহেতু কাজ বেশি নাই, জাস্ট এখান থেকে ঢুকবেন এবং টোকেন ক্লেম করবেন, জাস্ট এতটুকুই কাজ। তো অবশ্যই আমার মনে হয় সবাই জয়েন করে নেবেন। এরপরে নিচে আরো কয়েকটি অপশন আছে, এগুলো নিয়ে একটু বুঝাই দেই। এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে মিশন, আপনি জাস্ট এই মিশন অপশনে একটা ক্লিক করবেন।
মিশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লগ ইন বোনাস, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার ডেইলি সাইন ইন করার জন্য আপনি এইখানে আর কি পয়েন্ট পাবেন। এর জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে গট it, এখানে একটা ক্লিক করবেন। দেখবেন এখান থেকে আপনার সাইন ইন হয়ে যাবে এবং এখান থেকে আপনারা 0.01 সিড টোকেন পেয়ে যাবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন দুইটা টাস্ক দেওয়া আছে, একটা হচ্ছে টুইটারের টাস্ক আর একটা হচ্ছে টেলিগ্রামের টাস্ক। আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন অবশ্যই। এখানে একটা ক্লিক করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা টাস্ক চলে আসবে, যেমন হচ্ছে তাদের চ্যানেলে ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 4-5টা চ্যানেল দেওয়া আছে, প্রতিটা চ্যানেলে আপনাকে ফলো করে দিতে হবে। তো প্রথমটাতে আপনি ক্লিক করবেন, এরপর ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন অপশন ক্লিক করলে আপনাকে সরাসরি তাদের টুইটারে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি ফলো অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন তাদের টুইটার অলরেডি ভেরিফাইড এবং দেখতে পাচ্ছেন অফারটা আসার কিন্তু প্রায় 3 দিনের মতো হয়েছে এবং মাত্র 3 দিনেই তাদের কিন্তু দেখতে পাচ্ছেন 1,27,000 ফলোয়ার হয়ে গেছে। এর মানে অফারটা কিন্তু ধীরে ধীরে ভাইরাল হচ্ছে। অবশ্যই সবাই জয়েন করে নেবেন, মিস করলে কিন্তু পরবর্তীতে আপনাকে আফসোস করতে হবে। ঠিক একই নিয়মে আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে বাকি কয়েকটা চ্যানেল আছে, আপনারা এই প্রতিটাতে আর কি ফলো করে দিবেন। দেখবেন এখানে টিক মার্ক চলে আসবে। এরপর আপনি নিচে গট it অপশনে ক্লিক করে দিলেই এই কাজটা আপনার কমপ্লিট হয়ে যাবে। ঠিক একই নিয়মে টেলিগ্রামের যে কয়েকটা টাস্ক আছে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন এবং এখান থেকে আপনারা কিন্তু সাথে সাথে এই পয়েন্টগুলো পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো এরপর এখানে একটা বুস্ট নামে অপশন আছে, আপনারা জাস্ট এই বুস্টে ক্লিক করবেন। বুস্ট অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন লেভেল আপ যদি আপনি করেন সেক্ষেত্রে এখান থেকে আপনার ইনকাম বাড়বে। যেমন হট কয়েন বা নোট কয়েন ওগুলাতে লেভেল আপ করলে কিন্তু আপনাদের ইনকাম বাড়তো। এবং বর্তমানে সবচেয়ে ভাইরাল একটি অফার চলতেছে, সেটা হচ্ছে ওয়েব ওয়ালেটের যে অফারটা আমি শেয়ার করছি, অবশ্যই ওইটাতে জয়েন করে নেবেন। ওইটাতে হচ্ছে কি আপনারা যে টোকেনটা ইনকাম করবেন সেটা কিন্তু আপনারা আরও ইনস্ট্যান্ট সেলও করতে পারবেন। কিন্তু আমি আর কি বলছিলাম যে ইনস্ট্যান্ট সেল করিয়েন না, কারণ ওই টোকেনের প্রাইসটা কিন্তু পরবর্তীতে বাড়বে। তো এখান থেকে যখন আপনাদের আর কি এখান থেকে টোকেন থাকবে সেই পরিমাণে টোকেন দিয়ে এখান থেকে আপনি লেভেলগুলো আপগ্রেড করে নেবেন এবং এই লেভেল আপগ্রেড করার জন্য কিন্তু আপনার ইনকামটা বাড়বে। তো এগুলো আপনারা নিজেই করে নিতে পারবেন, যারা আগের অফারগুলোতে কাজ করছিলেন আপনারা এগুলো বুঝতে পারবেন। এরপর এখান থেকে ফ্রেন্ডস নামে একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার রেফার লিঙ্কটা আপনি কপি করে যদি আপনি রেফার করতে পারেন তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা রেফার করবেন। রেফার করার জন্য এখান থেকে আপনি কিছু পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। এরপরে নিচে এখানে অ্যাপস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, যদি আমি এখানে একটা ক্লিক করি দেখতে পাচ্ছেন গাইস এখানে লেখা আছে কামিং সুন। এখানে আপনি দেখবেন এই অ্যাপস অপশনে কিন্তু অনেক ধরনের অফার আসবে, যেমন হচ্ছে হটকয়েনের অফারটাতে বিভিন্ন ধরনের অফার আসে, এখানেও আপনারা দেখবেন পরবর্তীতে বিভিন্ন ধরনের অফার আসবে, সেই অফারগুলো থেকেও কিন্তু আমরা ভালো প্রফিট নিতে পারবো। তো আপাতত গাইস আপনাদেরকে এখান থেকে টোকেনটা ইনকাম করে রাখতে হবে এবং পরবর্তীতে যখন এই টোকেনটা এখান থেকে উইথড্র করা যাবে বা সেল করে আপনাদের প্রফিটটা আপনারা কীভাবে নেবেন সব কিছু নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে আপডেট শেয়ার করে দিব। এর জন্য অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, সেখানে আপনি কিন্তু সকল আপডেট সবার প্রথমে পেয়ে যাবেন। তো আমি জাস্ট এতটুকুই বলবো, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে আমি যে অফারগুলো শেয়ার করতেছি একটা অফারও আপনারা মিস দিয়েন না, প্রতিটাতে কাজ করবেন, দেখবেন যে কোনো একটা অফার থেকে আপনাদের ভালো একটা ইনকাম হয়ে যাবে। এবং যে অফারগুলো আমি শেয়ার করি ওগুলো কিন্তু অবশ্যই আমি অনেক রিসার্চ করার পরে আপনাদের সাথে শেয়ার করি। এর আগে যেমন আমি নোট কয়েনের অফারটা শেয়ার করছিলাম, সেটা থেকে সবাই পেমেন্ট পাইছে এবং ছোটোখাটো কোনো পেমেন্ট পাইনি, অনেকেই এখান থেকে প্রায় 60,000 70,000 টাকা পর্যন্ত পেমেন্ট পাইছে। তো আশা করি সবাই অফারটাতে জয়েন করবেন এবং প্রতি 2 ঘন্টা পর পর জাস্ট এখানে টোকেনটা ক্লেম করবেন। এবং যদি আপনি লেভেল আপগ্রেড করেন সেক্ষেত্রে এখানে আপনি দেখবেন 2 ঘন্টার জায়গায় তখন আপনারা 4 ঘন্টা পর পর বা 6 ঘন্টা পর পরও এখান থেকে ক্লেম করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝাতে পারছি। তো এরপরে জয়েন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দিব।